দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী মোদীর জোড়া মাস্টার স্ট্রোক। দু হাজার চব্বিশের রামমন্দিরের পর দেশ জুড়ে চালু হচ্ছে CAA. স্বরাষ্ট্র মন্ত্রকের বড় ঘোষণার পথে দেখুন। দু হাজার তেইশের শেষ লগ্নে বঙ্গ সফরে এসে দু হাজার চব্বিশের ভোটের দামামা বাঁচিয়ে ফের CAA চালু করার প্রতিশ্রুতি দিয়ে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AMIT SHAH. বলেছেন, আজ আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, CAA দেশের আইন, একে কেউ আটকাতে পারবে না। এবার লোকসভা ভোটের আগেই দেশ জুড়ে চালু হতে পারে CAA বলে দাবি করলেন স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিক। দাবি পিটিটিআই সূত্রে। ওই সূত্রের দাবি, আইনের ধারা তৈরি হয়ে যাবে। একবার এই ধারা তৈরি হয়ে গেলে আইনটি কার্যকর করা যেতে পারে এবং যোগ্যদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া যেতেই পারে। তিনি আরও জানিয়েছেন, লোকসভা ভোট ঘোষণার আগেই তৈরি হয়ে যাবে ধারা। দু হাজার পনেরোর আগে প্রতিবেশী দেশ থেকে আসা অমুসলিম শরণার্থীদের দেওয়া হবে নাগরিকত্ব। নাগরিকত্ব পাবেন হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান শরণার্থীরা। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসা শরণার্থীদের দেওয়া হবে নাগরিকত্ব। দু হাজার উনিশের বারোই ডিসেম্বর রাষ্ট্রপতি স্বাক্ষরের পর CAA আইন হয়, কিন্তু চার বছর পরও এখনও তার রুল তৈরি হয়নি। প্রতি ছ মাস অন্তর এই আইনের ধারা তৈরির জন্য অতিরিক্ত সময় চেয়ে এসেছে স্বরাষ্ট্র মন্ত্রক, জানিয়ে বিজেপির অন্দরেও অসন্তোষের সুর শোনা গেছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি বঙ্গ সফরে এসে ফের CAA চালু করার প্রতিশ্রুতি দিয়ে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AMIT SHAH. শাহ বলেন, পশ্চিমবঙ্গে বিজেপি সরকার তৈরি হওয়ার মানে শরণার্থীদের CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া, আর দিদি শরণার্থীদের ভাইদের বিভ্রান্ত করেন। আজ আমি আপনাদের সামনে বলে যাচ্ছি, CAA এই দেশের আইন, একে কেউ আটকাতে পারবে না, সবাই নাগরিকত্ব পাবেন। কয়েক মাসের মধ্যেই লোকসভা নির্বাচনের ঘোষণা হয়ে যাবে, তার আগেই কি CAA লাগু হবে? ওই সরকারি আধিকারিক জানিয়েছেন, হ্যাঁ, তার আগেই। তিনি আরও জানিয়েছেন, নিয়ম প্রস্তুত, অনলাইন পোর্টালটি তৈরি, পুরো প্রক্রিয়াটি হবে অনলাইনে। আবেদনকারীদের জানাতে হবে ভারতে এসেছিলেন কবে। আবেদনকারীদের কাছ থেকে কোনো নথি চাওয়া হবে না। যারা ইতিমধ্যে নাগরিকত্বের জন্য আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করতে হবে না। তিনি আরও জানিয়েছেন, যোগ্য আবেদনকারীরা তাদের মোবাইল ফোন ব্যবহার করে স্বরাষ্ট্র মন্ত্রকের একটি ডেডিকেটেড পোর্টালের মাধ্যমে CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে CAA চালু করতে পারলেই রামমন্দিরের পর মোদী সরকারের আরও এক মাস্টার স্ট্রোক হতে পারে বলে বিশেষজ্ঞ মহলের ধারণা। ধন্যবাদ।